Bandhan News, সত্যের বন্ধন।
পুকুর ভরাট করে ফ্ল্যাট নির্মাণ, প্রশাসন অন্ধ ধৃতরাষ্ট্র, চন্দননগরবাসীর এমনই অভিযোগ। চন্দননগর কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে নাকি দেদার পুকুর ও জলা জমি ভরাট করে দেওয়া হচ্ছে। সরকারি বিভিন্ন দপ্তর অভিযোগ জানিয়ে কোনো ফল পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ। আবার কোথাও থানা পুলিশ করতেও ভয় পাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। চন্দননগরবাসীর অভিযোগ পেয়ে কর্পোরেশনের 14 নম্বর ওয়ার্ডে বোসপুকুর এলাকায় গিয়ে দেখা গেল পুকুরের প্রায় অর্ধেক ভরাট করে ফ্ল্যাট নির্মাণ কাজ চলছে জোর দর কদমে। এই ফ্ল্যাট নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা গেলে অবশ্যই এই নির্মাণ বৈধ বলে দাবি করছেন তারা। ক্যামেরা কিছু বলতে চাননি অবশ্য তারা। বেশ জোর গলায় গলা চড়িয়ে দাবি করছেন চন্দননগর কর্পোরেশনে সব কিছু দেখে শুনে অনুমতি দিয়েছে। এরপরেও নির্বিকার মেয়র রাম চক্রবর্তী, তিনি বললেন যে ফ্ল্যাট নির্মাণ সংস্থার কর্মকর্তারা দাবিকে সমর্থন করে কি বলছে শুনুন। বাসিন্দারা কোনো এক অজানা কারণে ক্যামেরার সামনে না এসে দূর থেকেই সংবাদ প্রতিনিধিদের জানালেন, প্রশ্ন ছুড়ে দিলেন, প্রশাসন অন্ধ ধৃতরাষ্ট্র হলে আমরা কি করব।
14 নম্বর ওয়ার্ড বোসপুকুর, ওখানে একটা পুকুরের প্রায় অনেকটা বুঝিয়ে নাকি ফ্ল্যাট হচ্ছে, অভিযোগ এলাকার মানুষদের, কি বলবেন?
দেখুন, এই ধরনের এই পুকুর বুঝিয়ে ফ্ল্যাট হওয়া বা বাড়ি হওয়া নানা রকম অভিযোগ এর আগেও কিন্তু হয়েছে, হয়নি তা নয় ইতিপূর্বে। কিন্তু আমরা দেখেছি যে কোনোটাই কিন্তু আমরা আমাদের কাছে দেখেছি প্রমাণ সাপেক্ষ নয় যে সেটা পুকুর ছিল বা পুকুর আছে, সেটাকে আমরা পারমিশন দিয়েছি। কারণ যে কোনো জমিতে বাড়ি করতে গেলে তার জমির কাগজপত্র দরকার হয়। জমির কাগজপত্র নিয়ে তার পর্চা থেকে আরম্ভ করে জমি যারা কালেক্টর নির্ধারণ করে তাদের কাগজপত্র নিয়ে কর্পোরেশনে একটা মিউটেশন হয়। সেই মিউটেশনের সেই কাগজপত্র নিয়েই তবে তার সেই জায়গার উপরে আমরা বিল্ডিং প্ল্যান স্যাংশন দিই। এখন আমরা দেখেছি ইতিমধ্যে যে ইতিপূর্বে যে সমস্ত অভিযোগগুলো এসে সেগুলো খুব একটা ভিত্তি নেই। অভিযোগ একটা আসে, কিন্তু এটা প্রমাণ হয়নি। যেমন অন্তত 2010 সালে আমরা এই চন্দননগর কর্পোরেশনে আসার পরে চন্দননগরে এই ধরনের পুকুর বুঝিয়ে কোনো ফ্ল্যাট হয়েছে বা বাড়ি হয়েছে, এটা কিন্তু প্রমাণিত আজ পর্যন্ত হয়নি।
না, ইতিমধ্যে বলছে নাকি 1, 22, 26 এই সমস্ত ওয়ার্ডগুলোতে এরকম একাধিক অভিযোগ আছে।
না, এটা অভিযোগ আছে কিন্তু কোনোটাই প্রমাণিত সত্য নয়। হ্যাঁ, থাকতে পারে,
কোথাও বলছে যে কাজ কোর্টের
টিন দিয়ে ঘিরে দিয়েছে কয়েক জায়গায়।
হতে পারে অভিযোগ। তবে আপনি বললে আমরা আবারও একটা নিশ্চয়ই কোয়ারি করব। আমরা এমন ঘটনা হয়েছে তাদের হয়তো ইন্টেনশনটা হয়তো খারাপ, হয়তো এটা হয়েছে, পুকুর বোঝানোর অভিযোগ পেয়েছি আমরা, এমনও দৃষ্টান্ত আছে, আমরা এফআইআর লঞ্চ করে সেটাকে বন্ধ করেছি এবং আছে এরকম দু একটা ঘটনাও ঘটেছে।
কোথাও কোথাও।
অতএব পুকুর বা বুঝিয়ে কেউ গৃহ নির্মাণ করবে এতে মদত চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন কখনো দেয়নি, দেবে না।
আর 14 নম্বর ওয়ার্ডেরটা একটা সাংঘাতিক ব্যাপার, তিনতলা গাঁথা হয়ে গেছে, ওখানে যদি কোনো সময়
না, 14 নম্বর ওয়ার্ডে যেটা বলছেন, যে পুকুরটার কথা আপনারা বলছেন, এই পুকুর সম্পর্কিত আমাকে এর আগে কোনো অভিযোগ জমা পড়েনি, তো আমি এখনও দৃশ্যত দেখিনি। তো আপনারা বললেন, আমিও সেখানকার কাউন্সিলর কথার সঙ্গে কথা বলবো এবং আমি জানতে চাইবো, আমার দপ্তরগতভাবে ইনকোয়ারি করে আমরা কাগজপত্র দেখব।
শুনছি ওখানে পাঁচতলা পর্যন্ত ফ্ল্যাট হবে, কিন্তু ওখানে
হ্যাঁ, সেটা ফ্ল্যাটের পারমিশন দিয়েছি আমরা, সলিড ল্যান্ডের উপরে পারমিশন দিয়েছি। বাড়ি তো আর বিনা প্ল্যানে হচ্ছে না। প্ল্যান যখন স্যাংশন হয়েছে, এখন তো অনলাইন প্ল্যান সিস্টেম আছে, অনলাইনে কাগজপত্র ওকে থাকলে তবেই সেই প্ল্যান স্যাংশন হয়। হ্যাঁ, সেই মোতাবেক হয়েছে। হ্যাঁ, সেটা দেখছি আমরা, বললেন না।
ঠিক।
ঠিক আছে।
দিয়েছি আমি, পৌর প্রতিষ্ঠান কিছুই করেনি। এবং এই হাইকোর্টে যাওয়ার আগে দীর্ঘ সময় ধরে আমি পার্সু করেছি, কিন্তু যেটা হয় পৌর প্রতিষ্ঠান ডাকে, তারপরে কিছুদিন পরে ডাকাডাকি হয়, কিন্তু আলটিমেটলি কিছু হয় না। সাম্প্রতিককালে চিঠি দিয়েছি চন্দননগর পৌর প্রতিষ্ঠান। কী চিঠি দিয়েছি? 11 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডে পুরো টিন দিয়ে ঘিরে ফেলেছে, ঘিরে সেখানে পুকুর বোঝানো হচ্ছে। সমস্ত কাউন্সিলররা সব জানে, কাউন্সিলরদের জানেন এটা হতে পারে না। অর্থাৎ পুকুর বোঝানো, গাছ কাটা বেআইনিভাবে, এটা নতুন কোনো ব্যাপারই নয়। আপনি ভাবুন না, চন্দননগর মিউনিসিপ্যালিটির মধ্যে 300 আম গাছ পুড়িয়ে দেওয়া হলো, সেইখানে একটা চন্দননগর পৌর প্রতিষ্ঠান একটি কথা বলেছে? কিছু বলেনি। হাইকোর্টে মামলা করেছে, হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে মহকুমা শাসককে, পুলিশকে, কেউ কিছু করেনি। অর্থাৎ এটাই এখন ভবিতব্য হয়ে গেছে। এরা এত দুর্নীতি করে, এত লোভ এদের মধ্যে বাসা বেঁধেছে। এবং আর একটা বিষয়বস্তু জানেন, মানুষও যেন ভয় পাচ্ছে। আমাকে কিছু কিছু ওয়ার্ড থেকে লোক এসে বলছে যে ওখানে পুকুর বুঝে আপনারা প্রতিবাদ করছেন না কেন? কী করে প্রতিবাদ করব। আমার ওপর কী অত্যাচার হবে আমি তো জানি না, সুতরাং আপনাকে এসে বলছি। এমনকি 1 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড, 26 নম্বর ওয়ার্ডে যে জনস্বার্থ মামলা করেছি আমি, সেখানকার মানুষরা বলছে আমরা কেসে পার্টি হতে পারবো না, আপনি করুন, নাহলে আমাদের বাড়িতে আক্রমণ হতে পারে। বলছে, আমাকে মামলা করতে হয়েছে। এটা খালি এই চন্দননগর বলে নয়, চুচুড়ো আছে। আজকে অনেক কথা বলা হচ্ছে বেআইনি বাড়ি, গঙ্গার দুধারে অসংখ্য বেআইনি বাড়ি হয়েছে। জেলা শাসক জানেন তো সব, কিছু করেননি জেলা শাসক। জেলা শাসককে চিঠি দিয়েছি, জেলা শাসক আর এসডিওরা কী করে, চিঠি পেলে ক্রমাগত একে ওকে চিঠি দেন, আপনি এটা করুন সেটা করুন, কিন্তু আলটিমেটলি কিছু হয় না, খালি খানিক চিঠি চালাচালি হতে থাকে। হাইকোর্টের চিফ জাস্টিস অর্ডার দিয়ে বলেছে পুকুর বোঝালে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এবং সেই অর্ডার কমিউনিকেট করা হয়েছে সব মিউনিসিপ্যালিটিতে, কেউ কোনো ব্যবস্থা নেয়নি।
14 নম্বরের কেসটা হচ্ছে যে একেবারে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কিন্তু বিপদ হতে পারে ফ্ল্যাট।
হ্যাঁ, এবং এই যে 14 নম্বরের যে বিষয়বস্তুটা আপনি আমায় বললেন এবং যে ছবি আমি দেখলাম, এটা অত্যন্ত আতঙ্কজনক। এবং সবথেকে বড় কথা হচ্ছে ওখানে কেন মানুষ ফ্ল্যাট কিনবে? একটা কিন্তু আপনি ভেবে দেখুন, আমরা চোখের উপর যখন দেখি এরকম পুকুর বুজিয়ে বাড়ি হচ্ছে, তখন মানুষেরও সচেতনভাবে বলা উচিত, আন্দোলন করা উচিত, এই ফ্ল্যাট কিনবেন না, এটা পুকুর বুজিয়ে হয়েছে, অপরাধমূলক কাজের মধ্যে দিয়ে এই ফ্ল্যাট গড়ে উঠেছে, এটা কিনবেন না। কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জায়গাতে আপনি শুনেছেন কি যে এই অপরাধমূলক কাজ করে ফ্ল্যাট তৈরি করার পরে মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়ে বলেছে যে এই ফ্ল্যাট কিনবেন না, এটা পরিবেশ অপরাধ সংগঠিত হয়েছে, সেই সংগঠিত অপরাধের প্রতিবাদ স্বরূপ আপনার ফ্ল্যাট কিনবেন না? এই আন্দোলন কোথাও হয়নি। এটাই সবথেকে দুর্ভাগ্যজনক। আইন আছে, প্রশাসন আছে, মানুষ আছে, কিন্তু অপরাধ ক্রমান্বয়ে ঘটেই যাচ্ছে। এটাই বিষয়বস্তু। যেখানে খুশি গাছ কাটা হচ্ছে, যেমন খুশি গাছ কাটা হচ্ছে। অত বড় 300, ভাবতে পারেন 300 আম গাছ জ্বালিয়ে দিল, কত বড় নির্মমতার সাথে দিল জ্বালিয়ে, কোনো ইনকোয়ারি নেই, কিচ্ছু নেই। সুতরাং আপনারা প্রতিবাদ করছেন, মানুষকে আরও প্রতিবাদে সোচ্চার হতে হবে। মানুষ যদি প্রতিবাদ না করে তাহলে কেবলমাত্র আইনের বেড়াজাল দিয়ে কিছু করা সম্ভব নয়। তবে আপনারা যারা প্রেসের
রক্তদান করলেন হুগলি সাংসদ রচনা ব্যানার্জি।
শ্রী রাম চক্রবর্তী মহাশয়কে আমি অনুরোধ করছি, আমাদের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন মহাশয় এবং আমাদের নবনির্বাচিত সাংসদ, আমাদের সকলের প্রিয় দিদি নম্বর 1।
হুগলি সাংসদ রচনা ব্যানার্জি মন্ত্রী ইন্দ্রনীল সেন চন্দননগর পৌর নিগমের 31 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কমিটির দ্বারা পরিচালিত দুদিনব্যাপী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই শিবিরে রক্তদান করেন সাংসদ রচনা ব্যানার্জি ও অন্যান্যরা। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সম্মান প্রদান করা হয় এদিন। এই অনুষ্ঠানে সামিল হন mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal সহ জেলার অন্যান্য নেতৃত্বরা।
হয়ে গেছেন, এখন আমি আপনাদের কাছে রয়েছি। সবাই মিলে আমরা সব সময় এটাই আপনাদের কাছে বলে যাচ্ছি যে সুন্দর চন্দননগর উপহার দেবো আপনাদের সবাইকে। আপনাদের আগামী দিনে যাতে কখনো কারোর কোনো রকম অসুবিধে না হয় তার জন্য আমরা সব সময় মুখিয়ে থাকবো এবং চেষ্টা করব সাধারণ মানুষ, চন্দননগরের মানুষ যেন সব সময় ভালো থাকে, কোনো রকম অসুবিধার মধ্যে যাতে তারা না পড়ে। যদি পড়েও কখনো, আমরা সবাই আছি তাদের পাশে এবং তাদের জন্যে যা যা করার দরকার সেগুলো আমরা সবসময় করবো। এরকম রক্তদান শিবির যেটা আয়োজন করা হয়েছে, ভীষণ ভালো একটি প্রয়াস, এরকম হওয়া দরকার। কারণ আমরা জানি যে একটা মানুষ অসুস্থ হলে আজকের দিনে ব্লাড পাওয়া যে কি অসম্ভব অসুবিধার একটা ব্যাপার, সেটা আমরা কলকাতায় থেকে আমরা বুঝতে পারি, আমার নিজের কাছের লোকেদের দেখে আমি বুঝতে পারি, যারা রাত দৌড়াতে থাকে গাড়ি নিয়ে কিন্তু ব্লাড পাওয়া যায় না। যতই সোর্স থাকুক না কেন, যতই চেনা পরিচিত থাকুক না কেন, কিন্তু ব্লাড পাওয়া যায় না। তো সেই জন্য এরকম ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা ভীষণ প্রয়োজন, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য ভীষণ প্রয়োজন।
আজকে আমি আপনাদের এখানে আসতে পেরে ভীষণ খুশি হয়েছি এবং আগামী দিনেও যখন প্রয়োজন মনে হবে, যখন মনে হবে যে রচনাদিকে দরকার, আমি সবসময় আসতে প্রস্তুত, আপনাদের পাশে, আপনাদের সাথে থাকবো। হুগলি এখন আমার দ্বিতীয় ঘর, প্রথম ঘর কলকাতা হলে দ্বিতীয় আমার ঘর হচ্ছে হুগলি। তাই আপনাদের পাশে থাকাটা আমার দায়িত্ব এবং আমার কর্তব্যের মধ্যে পড়ে। ভালো লাগলো আপনাদের সকলের সামনে এসে, ধন্যবাদ আপনাদের সবাইকে এবং আগামী দিনে আবার আপনাদের সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
শুরু করেছেন, একবার জোরে করতালি, ওনাকে উৎসাহিত করছি আমরা।
সেই সঙ্গে সকলকে অনুরোধ করব, সম্মাননা প্রদান মুহূর্তে সকলে করতালিতে মুখরিত করবেন, সম্মাননা প্রদান করবেন আমাদের সকল জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে।
আমি অনিমেষ ব্যানার্জিকে বরণ করব।
কমিটির পক্ষ থেকে আজ এই দ্বিতীয় দিনের কর্মসূচিতে এই মুহূর্তে আমরা বরণ পর্ব সকলে সম্মিলিত হয়েছি, যেখানে বরণ করে নিচ্ছি আমাদের ভালোবাসার এবং আমাদের কাছের মানুষ, আমাদের সকল জনপ্রতিনিধিদের।
মনিকা।
এর পরবর্তীতে আমরা সম্মাননা প্রদান করছি পৌর সদস্যা মাননীয়া মনিকা মণ্ডল মহাশয়াকে। এই মুহূর্তে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.